সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো সাইজের কামিজের হাতা কিভাবে কাটিং করতে হয়। তো আপনি যদি কামিজের হাতা কাটিং শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে কাপড়টা ডাবল করে ভাঁজ করা আছে, তারপরে হচ্ছে আমরা মার্জিনগুলো টেনে নিচ্ছি। এখানে অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ হচ্ছে বাড়তি রেখা। তারপরে আমাদের হচ্ছে হাতার রাউন্ড শেপ দিতে হবে। তো বডি যদি 36, 38, 40 পর্যন্ত হয় তাহলে আপনারা এখানে দিবেন হচ্ছে 3.5 ইঞ্চি হাতার রাউন্ড শেপ। 40-এর উপরে যদি হয় তাহলে দিবেন আপনারা 4 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ, ঠিক আছে। আর যদি 32, 34 মানে এরকম হয় তাহলে আপনারা 3 ইঞ্চি 3.25 ইঞ্চি দিলেই হবে। তো এইটাতে আমি হচ্ছে 3.5 ইঞ্চি দিয়ে মার্জিনটা টেনে নিচ্ছি। তো এরপর আপনারা হাতার লম্বার মাপটা নিয়ে নেবেন, যাদের হাতার লম্বা যত ইঞ্চি আছে সেটা নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আরও 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নেবেন, যেটা হাতার মুখ সেলাই করার জন্য অবশ্যই কাপড়টা বাড়তি লাগবে, ঠিক আছে। তারপর হাতার মুখের মাপটা যত ইঞ্চি আপনাদের লাগে অত ইঞ্চি দিয়ে দিবেন। এখানে হচ্ছে মেইন যে পয়েন্টটা সেটা হচ্ছে বডিতে মানে হাতার আরমহল যত কাটিং করবেন তো ওইখান থেকে এইখানে হাতার আরমহল হচ্ছে হাফ ইঞ্চি বেশি দিবেন। ধরেন সাপোজ বডিতে 6 ইঞ্চি কাটছেন তো এখানে 6.5 ইঞ্চি দিবেন, বডিতে 7 ইঞ্চি কাটছেন এখানে 7.5 ইঞ্চি দিবেন, এরকম, ঠিক আছে। আপনি যত ইঞ্চি কাটেন বডিতে ওরা মানে ওই হিসাবটা এখানে হাফ ইঞ্চি বেশি দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সাইডে এখানে হাফ মানে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে যে কোনো সাইজের কামিজের আপনারা হাতা এই নিয়মে আপনারা কাটিং করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাইতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রাউন্ডটা উঠিয়ে আমি কাটিং করে নিয়েছি। তো হাতায় তালপাট কাটিং করতে হয় সেটা দেখাবো, কি কারণে তালপাট কাটিং করতে হয়, কেমনে কাটিং করতে হয় সেগুলোই বলে দিব এবং দেখিয়ে দিব। তোমার হাতা কাটিং করা হয়ে গেছে। সেলাইয়ের সুবিধার জন্য এখানে হচ্ছে মেন লম্বার মাপটা এখানে দিয়ে দিবেন চিহ্ন, এটা দিয়ে দিবেন চিহ্ন। তো এবার হাতাটাকে ওপেন করে নেবেন, নেওয়ার পরে হচ্ছে হাতায় তালপাট কাটিং করতে হবে। তো কথা হচ্ছে তালপাট কেন কাটিং করতে হয়? তালপাট কাটিং করলে হাতাটা আপনার সুন্দরভাবে ফিটিং হবে। আর তখনই আপনারা তালপাটটা কাটিং করবেন যখন হচ্ছে সামনে ডিজাইন গলা থাকবে, ঠিক আছে। যদি সামনে পিছনে সমান গলা থাকে, যে কোনো গলা, তাহলে হাতায় তালপাট কাটিং করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন হাতে কিভাবে আমি তালপাটটা কাটিং করতেছি। তো এরকমভাবে হাতে তালপাট কাটিং করে নেবেন। যদি আপনাদের সামনে ডিজাইন গলা থাকে তাহলে হাতায় অবশ্যই তালপাট কাটিং করবেন, জামাটা অনেক সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন।